এই যে এরকম গরম গরম কাবাব কিন্তু নিয়ে খাইতে পারবেন আনলিমিটেড। এই যে এখানে পাচ্ছেন এই যে রূপচাঁদা, বিগ সাইজের এরকম বড় বড় রূপচাঁদা কিন্তু খাইতে পারবেন যদি Mirpur 12 নম্বর Buffet লঞ্চে আসেন। এবং এই যে দেখেন সাইজগুলো দেখেন, ও মাই গড ভাই, এই যে ক্রাব আছে কিন্তু, হ্যাঁ এই যে এরকম মচমচা লাইভ কাবাব কিন্তু খাইতে পারতেছেন, ও সরি ক্রাব খাইতে পারবেন। এবং সর্বশেষ এখানে আছে হচ্ছিল কি ভাই, কোরাল ফিশ। এটা এই এরকম বড় বড় সাইজের কোরাল ফিশ কিন্তু খাইতে পারবেন আনলিমিটেড। ভাই এই যে দেখেন বিগ সাইজ কোরাল ফিশ কিন্তু খাইতে পারবেন। তার দেখেন এই যে কত বড় একটা পিস, প্লেট কিন্তু ভাই ভরে গেছে দেখছেন। আজকে আমরা একটা নতুন একটা ই করবো, এই যে থাই স্যুপ নিলাম এবং এখানে কর্ন স্যুপ নিচ্ছি। হ্যাঁ, তো অনেকে ভাবতেছেন ভাই আপনি কি পাগল, তিন রকমের স্যুপ একটার মধ্যে নিচ্ছেন। হ্যাঁ ভাই আমি পাগলই, আজকে একটু ই করে দেখতে চাচ্ছি যে কেমন হয়, এটা টেস্টটা কিরকম হয়। ঠিক আছে, তিনটা স্যুপ এক বাটিতে নিয়ে নিচ্ছি। কি হয়ে গেছে, ডিফারেন্ট টাইপের কালার হয়ে গেছে, তিনটা স্যুপ একসঙ্গে। বিসমিল্লাহ। ভাই কোনোটাই টেস্ট আসলে বোঝার উপায় নাই, বাট food তো ভাই খাওয়া যাচ্ছে আর কি।
Buffet Lounge Mirpur 12 ব্রাঞ্চে আপনাকে স্বাগতম।